করতেন তাদের সাথে সেই সমস্ত আলেমদের সঙ্গে কথাবার্তারা বুঝে আমি যা বুঝলাম তাতে করে ডাক্তার জাকির নায়েক এই দেশ ছাড়তে নরেন্দ্র মোদির যতনা অবদান যতনা হাত রয়েছে অমিক বাবুর যতনা হাত রয়েছে দিলীপ বাবুর যতনা হাত রয়েছে তার থেকে ওই লোকটাকে দেশ ছাড়ার পিছনে সবথেকে বড় হাত রয়েছে দাড়িওয়ালা টুপিওয়ালা বড় পাঞ্জাবিওয়ালা মোনাতেহ হুজুরদের এই মুনাফে হুজুররা বাংলাদেশের প্রখ্যাত জানেন না ইন্ডিয়া কারুর মেয়ের অন্য ধরে টেনেছে ও কেন ভিসা পায় না তো শ্রী একজন ব্যবচারিনী মহিলা সে ভারতবর্ষে আসার ভিসা পায় আর আব্দুর বিন ইউসুফ ভিসা পায় না কেন কি তোমার সর্বনাশ করেছে ভিসা পায় না এই বিশ্বাসঘাতক মুনাফেক দাড়িওয়ালা বড় পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা পীর ফকির হুজুর এই মুনাফেকদের দলের এদেরকে ভিসা আটকে দেয় সব সময় গিয়ে অভিযোগ করার কারণে এদের ভিসা থেকে বঞ্চিত করা হয় ইসলামের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা এই কোন দিকেতে পানির বোতল দেখেননি চোখে আমার দিকে ফিরতে হবে পানির বোতল দেখছে এদিকে ফিরুন ইসলামের তাহলে সব থেকে বড় সর্বনাশ করেছে কারা মুনাফেকরা এইবার আপনাদের একটা একটা করে কোরআনের আয়াত বলছি আর আমার যদি কোথাও মিস হয়ে যায় পিছনে আলে মারা বসে আছে আমাকে নক করবেন কোনো অসুবিধা নেই এখনই নক করবেন স্টেজেই নক করবেন যেটা আপনি ভুল বলে দিলেন এক পৃথিবীর সব থেকে বড় পাপ হাদিস এবং কোরআনে সত্তরটা কাবিরা পাপ খুঁজে পাওয়া যায় কটা সত্তরটা তার প্রথম নম্বরের সির্ক পৃথিবীর থেকে বড় কাবিরা পাপ কি নাম তাই তো দ্বিতীয় বড় পাপ আমি সিরিয়াল বাই বলতে পারছি না তবে দ্বিতীয় বড় পাপ ধরে নেন এতিমের মাল অন্যায় ভাবে আত্মসাত করা তৃতীয় বড় পাপ পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করা চতুর্থ বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা পঞ্চম নম্বর বড় পাপ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া ষষ্ঠম নম্বর বড় পাপ সুদের টাকা খাওয়া সপ্তম নম্বর বড় পাপ ব্যবীচারে লিপ্ত হওয়া এইগুলো হচ্ছে পৃথিবীতে সত্তরটা বড় পাপের ভিতরে সিরিয়াল বললাম সাতটা এগুলো হচ্ছে পাপের জগতে বড় বড় পাপ আরো আছে এবার আপনাকে বলছি একটা লোক সিরিক করলো একটা লোক সিরিক করলো ও জাহান নামে যাবে দুই একটা লোক পিতামাতার পিতা মাতার যাবে একটা লোক পান করলো ও জাহান নামে যাবে এবং আপনারা আছেন আপনারা একজনে এটা প্রমাণ করে আমাকে দেখান যে আল্লাহ তালা মোশেকদের ব্যাপারে এবং পিতা মাতার অবাধ্যকারীর ব্যাপারে সুত পান করার ব্যাপারে ঘুষ খাওয়ার ব্যাপারে জেনা করার ব্যাপারে নির্দিষ্ট জাহান নামের কোন জায়গা স্থান উল্লেখ করেছে যে এই জায়গাটা মদ পানকারী থাকবে এরকম একটাও নেই কিন্তু আল্লাহ সুবান মোলাফেকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন ইন্দাল মোলাফেকি না নিশ্চয় মোনাফেকরা এত নিকৃষ্ট পাপি যে ওদেরকে জাহান নামের একেবারে নিম্ন স্তরে তলাতে রাখা হবে শিরিক করেছে লোকটা জাহান নাম যাবে স্বাভাবিক গতিতে জাহান্নামে নামে থাকবে পিতা মাতার সঙ্গে ব্যবহার করেছে স্বাভাবিক গতিতে জাহান নামে থাকবে তবে যদি কেউ মোনাফেক হয় তাহলে জাহান্নামের নামের কোথায় থাকবে একেবারে নিচেই তাই না চলুন এবার আপনাকে আর একটা কোরআনের অ্যাপ বলে দিই এক আমি মমতাজুল ইসলাম কোটি কোটি টাকার সুদ খেয়েছি আমি মারা গেলাম আজকে রাতে কাল জোহরের পরে আমার জানাজা হবে আপনি জানা যা পড়লেন ভালো করে বুঝবেন আপনি জানা যা পড়লেন আচ্ছা বলুন মুনাফেকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না জানা আছে একজনে বলছে যাবে মানে ও যা বুঝেছে তাই বলেছে মুনাফেকদের সর্দার ছিল কে আবদুল্লাহ ইবনে ওবাই ঘটনাটা ভালো করে শুনবেন আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফেকদের সর্দার মারা গেল মারা যাবার পর তারি বেটা নাম তার আবদুল্লাহ আল্লাহর নবী কেসে বলছেন আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন আমার আব্বার কাফন হোক ভালো করে বুঝবেন কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে মুনাফেকদের সর্দার তার বাপ মারা গেছে তাই আল্লাহ নবী সাল্লাম জামাটা খুলে দিলেন যাও জামাটা নিয়ে যাও হজরত আমার তো রাগী মানুষ হজরত ওমার রাগে একদম ফুলছে যে মুনাফেকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন জামাটা রেখে আসার পরে আবদুল্লাহ আবার এসে বলছেন আল্লাহ নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সলাতা দায়ী করাবেন আল্লাহ রসুল এইভাবে উঠলেন যখন উঠেছেন হাদিসে এসেছে জিজ্ঞাসা করুন পিছন দিক দিয়ে তোমার জামাটা ধরে রেখেছে এরকমভাবে আল্লাহ রসুলের তা আল্লাহ রসুল বলছেন কি ব্যাপার জামা ধরছে বলো তুমি তখন তোমার বলছেন আল্লাহ রসুল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন ও তো মুনাফেক সর্দার তখন আল্লাহ রসুল বলছেন আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি তার মানে ওহি অবতীর্ণ হয়নি এই কথা যখন আল্লাহ রসুল বলেছেন তখন হজরে তোমারের মনটা খুব খারাপ ইস আল্লাহ মানা করল না আর আমি মানা করে দিলাম আল্লাহ রসুলকে তো কঠিন ব্যাপার আল্লাহ রসুল সলাত সাল করালেন করলেন মর্মে হাদিসের অংশে বোঝা যায় ভালো করে বুঝবেন আসাদ গালিব হাফেজ বাংলাদেশে তিনি বলেছেন যে হজরত ওমার ওই জানাজাতে উপস্থিত ছিলেন মর্মে বোঝা যায় জানাজার পরেও হজরত মারে ফারুক আদি আল্লাহ তালান আন হোক আল্লাহ রসুলের সামনে যেতে পারছেন না ভয় করছেন লজ্জা বোধ করছেন নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে অহিন করল না অথচ আমি হজরত ওমার একটা ছোট মাপের মানুষ আমি আল্লাহ রসুলের জামা ধরে টানলাম যে আপনি মোনাফেকদের জানা যা সলাতারাই করবেন না এই দেখুন করেন আয়াত অবতীর্ণ হলো আয়াত নম্বর চুরাশি আল্লাহ তালা বলছেন আলাহ তুসাল্লি আলাহ আদিম মিলকুমাতাম নবী মুনাফেকদের ভিতরে যদি কেউ মারা যায় কোশ্চিন আপনি তাদের জানা যা সলাত করবেন না কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল তার মানে হজরত ওমারের রায় কে আল্লাহ দরবারে মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহ দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল তাই না এই জন্য আল্লাহ রসুল কি বলেছেন আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো কে হতো হ্যাঁ হজরত তোমার কেন এই কারণে হতো হজর তোমার তার জ্ঞানের পারদর্শিকতা ওজন করে মাপিয়ে আনা যাবে না হজরে তোমার বলেছিলেন আল্লাহ রসুল মুনাফেকদের জানা যা যাবেন না আল্লাহ রসুল জানাজা পড়ালেন কোরানের এত অবতীর্ণ হলো অলা তুশাল্লি আলাহ আঘাদিম মিনুকুমাতা আবা দাও আলাহ থাকুম আলা কবরীঘি আরে মুনাফেক দে জানা যা পড়বেন না এটা তো পড়বেন না ওলা তাকুম আলা কবরিহি আপনি তাদের কবরে পর্যন্ত দাঁড়াতে পারবেন না খুব হুঁশিয়ারি করে শুনুন আপনার ভিতরে যদি মোনাফেকের ওই চিহ্নগুলো যদি থাকে আপনার জানা যা পড়া পর্যন্ত হারাম বুঝতে পারছেন মোনাফেক কত খাতার নাক চিজ বুঝতে পারছেন চলুন এইবার আর একটা কথা বলে দিই কারণ আল্লাহ বলছেন কারণ ইন্নাহুম কাফারু নিশ্চয়ই তারা অস্বীকার করেছে বিল্লাগে আল্লাহর সাথে ও রাসূলইকি রাসূলের সাথে ও মাতু হুকুম ফাসিকুন এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসেক অবস্থায় তাই এবার একটা কথা বলি আমি লাখ লাখ টাকা সুদের খেয়েছি আমি বেবিচার করেছি আমি হারাম খেয়েছি আমি কালকে হত্যা করেছি আমি মদ পান করেছি আমি এক কথায় বড় বড় পাপীদের ভিতর একজন বলুন তো আমার যা পড়া যাবে কি যাবে না এই আমার জন্য দোয়া করা যাবে কি যাবে না অবশ্যই যাবে এ রাইট আপনার আছে আপনি দোয়া করতে পারেন কি নামাজ পড়লেন নিজে নিজে আমি আপনার ভাই আল্লাহ মুমতাজুল ইসলাম আমার ভাই বড় বড় পাপ টাপ করেছিল এগুলো আমরা সবাই জানতাম তুমিও নিশ্চয়ই জানো দয়া করে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও এটা বলা যাবে কি যাবে না বলা যাবে তো অবশ্যই যাবে এই পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে অবশ্যই যাবে কিন্তু আল্লাহ তালা নবীকে বলছেন এবার একটা আশ্চর্য কথা শুনুন আমি জানি বৃষ্টি আসছে তবে এই কথাটা রক্ষা করে তবে যাওয়ার চেষ্টা করুন আল্লাহ তালা বলছেন ইস্তাক ফিরলা ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ তাস্তাক ফিরলা ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইন্তাস্তাক ফিরলা ঘুম সাবে আমার রতন আপনি যদি মোনাফেকদের জন্য একদিনে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন কতবার সত্তর বার আল্লাহ তালা বলছেন ফালাই যাক ফির আল্লাহ ফলাহম তারপরেও আমি মোনাফেকদের ক্ষমা করব না কখনোই ক্ষমা করব না আল্লাহ তাআলা নবীকে বলছেন ইশতাক ফিরে লাগম আপনি ক্ষমা প্রার্থনা করেন আউলা তাস্তাক ফির যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইনতাস্তাক ফিরল হম সাবে এই আপনি যদি মুনাফেকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন দিনে যদি বার কতবার আল্লাহ বলছেন ফালাই আমি আল্লাহ আপনি নবী সত্তর বার দোয়া করেন ক্ষমা প্রার্থনা করেন তারপরে আমি ক্ষমা না কি বুঝলেন আপনি কিছু বুঝতে পারছেন মাথায় কিছু ঢুকছে তার মানে মোনাফেকরা এত খাতার নাক নবী যদি তাদের জন্য দোয়া করে তবু নবীর হাতটাও ফেরত দেওয়া হবে আল্লাহ বলছে কথা তারপর পাপীদের জগতে কত বড় পাপি বুঝতে পারছেন এরা এবার আপনাকে আর একটা কথা বলে দিই সেটা হচ্ছে এই এখন মোনাফেকদের ব্যাপারে বলতে গেলে অনেক টাইম লাগবে আচ্ছা শর্টকটে বলে দিই মোনাফেক দেখতে পাওয়া যায় কোথায় জানা আছে কোথায় দেখতে পাওয়া যায় এটাও তো খুঁজে পাওয়া যায় তার পাবো কোথায় এটা তো খুঁজে দেওয়া উচিত আপনি সিনেমা হলে যান সবাই শালি দুলা ভাই দুজনা ঠ্যাংয়ের উপরে ঠ্যাং তুলে দিয়ে বিশ কোষ দূর কই বাচ্চি রোতে মা কহতি হ্যাঁ বাচ্চি সোজা গব্বর সিং আ যায়গা সোলে ডায়লগ শুনছে বসে বসে যদি বলছেন আপনি দেখেন আগে দেখেছি যেটা সত্যি সেটা বললাম আগে দেখেছি ছোট যেমন মাথা সেটা তো সে পড়তাম না সেগুলো তো মনে আছে ভুলিনি এখন সোলে ভাই দেখছে বসে বসে শালিদুলা ভাই ওখানে মুনাফেক নেই সবাই মজা মস্তিতে ব্যস্ত সিনেমা হলে কেউ মোনাফেক আছে না বাজার করতে যাবেন বাজারে মুনাফেক নেই সবাই আলু পিঁয়াজ বেগুন দাম দর করতে ব্যস্ত তাই না এখন আমি তো যা দেখতে পাচ্ছি মোনাফেক এখন তিন চারটে জায়গায় সব থেকে বেশি বাসা বেঁধেছে তার ভিতরে এক নম্বরে আল্লাহর ঘরে মসজিদের ভিতরে যদি বলছেন এটা কেমন কথা এই আপনাকে বলছে এদিকে ফেরুন ফরজ নামাজ মসজিদে পড়া ভালো না বাড়িতে পড়া ভালো ফরজ মসজিদে আর ইমাম সাহেব আসসালাম আলাইকুম মরহামতুল্লাহ আসসালাম আলাইকুম মরহামতুল্লাহ

তাহলে কার বউ কোথায় যাচ্ছে আর কার ছেলে কি করে কার জমি কেমন কার মোটর সাইকেল কি কালারের এইসব দুনিয়াবি কথা এরা বসে বসে টাইম নষ্ট করবে ওই জন্য মসজিদে শেষ বাড়ি বাড়িতে জন্য প্রস্তুতি নাও আর আমরা মসজিদে তো শূন্য পড়ি পড়ি আর বসে বসে চার পাঁচজন বুড়া মিলে বলছে একটা কথা বলবো তোকে বলছে যে কি বলছে যে মমতাজি বলবি কি করে মোটর সাইকেলটা কিনলো বলতো তা আরেকজন বুড়ো তখন বলছে তুই শুনিস নি বলছে না জানি নি তো যে কলকাতায় কাজে গিয়েছিল সারা পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে ও যে ঝেড়ে নিয়ে তোমার বাপ দেখতে গিয়েছিল হ্যাঁ একটা বইয়ের স্বামী মারা গেছে তা তার কাগজপত্র ঠিক করছে ডেথ সার্টিফিকেট তুলবে এটা ওটা তা চার পাঁচবার ও ও বহরমপুরে যাচ্ছে আর আসছে সপ্তাহে তিন চারবার তা চায়ের দোকানে কিছু লোক বয়স্ক লোক বুড়ো লোক বসে বসে বলছে কি ব্যাপার আগে ঘরে থাকতে এখন কেন বারে বারে যাচ্ছে আর একজন তখন বলছে দেখ মনে হয় কোনো কট লাইন টাইন করেছে তো ও যে কট লাইন করেছে তুমি দেখতে গিয়েছিলে হ্যাঁ এই হচ্ছে পাক্কা মোনাফেক একে পাক্কা মোনাফেকে ওই জন্য বলেছি যে মসজিদের ইমাম সাহেবের এটা দায়িত্ব হবে ইমাম সাহেব তো বাচ্চারা পরের অধীনে থাকে ওকে দায়িত্ব দিলে বিপদ হয়ে যাবে অন্তত পক্ষে এই সিস্টেমটা চালু করবেন এই গরমের দিন আসছে নামাজ পড়া শেষ চার মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ কি বললাম বুঝলেন তিন থেকে চার মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ শুধু সাহেবের ঘরে ওর প্রয়োজন মতো ব্যবহার করবে মসজিদের পাকা চালিয়ে কার বউ কোথায় যায় কার গরু হারিয়ে গেছে কার কে মোটর সাইকেল কিনেছে কে রাস্তার ধারে জমি কিনেছে তোমার কি বাপের ঠিক দাঁড়িল আছে নাকি এই মসজিদ আপনাদের দিকে আলোচনা করে সব এই সব মুনাফেক মুনাফেকের দল আর আমি তো ইমাম সাহেবদের দিয়েছি তোমার চাকরির যদি কোনোদিন সাড়ে বারোটা বাজে তো ওই লোকটার জন্য বাজবে যে লোকটা তোমার কাছে বসে সারাদিন গুজির ঘুজির সতীনের মতো গল্প করে আর তোমার ভাত আর ওর ভাত ভাগ করে করে খায় গলায় গলায় মিল তোমার গোপন তত্ত্ব সব ও জানে তোমার চাকরি যদি কোনোদিন যায় ওই লোকটার কারণেই তোমার চাকরির সর্বনাশ হবে ওই জন্য বলছি পীড়িত করা বন্ধ করুন ইমাম সাহেব ভাইদেরকে বলছি আমার কথা হয়তো মানে বয়স্ক